আওতায় আনার দাবি জানাই। বন্ধুগণ আমার, আমি বলতে চাই, মুসলমানেরা, ওলামা ইকরামরা জানে আসা জুব্বা তাসবিহ আমামা কবির না সমঝো কবি উনকো ফকির রোজে পীর। বড় পাগড়ি পরলে আর আফ্রিকার বাঁকা লাঠি দিয়ে হাঁটলে, বিরাট জুব্বা পরলে, নবী পর্যন্ত দাঁড়িয়ে রাখলেই কেবল মুসলমান হওয়া যায় না। অনেক ধোকাবাজের দাঁড়িয়ে আছে, অনেক ধোকাবাজ লাঠি নিয়ে চলতে পারে, অনেক ধোকাবাজ ধোকাবাজ লম্বা জামাও পড়তে পারে, কিন্তু যারা আলেমদেরকে হত্যা করে মনে রাখতে হবে তারা মুসলমান না। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রেখে আজকের মানববন্ধন থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল আলেমদেরকে এবং সাধারণ মুসল্লিগণকে জানাচ্ছি যে আমরা এখানে যে জন্য আসছি, যখন স্লোগান হচ্ছে সবাই মুখ খুলবে ইনশাআল্লাহ। যখন স্লোগান হবে ইনশাআল্লাহ সবাই মুখ খুলবো, ওই পাশ থেকে এই পাশ সবাই চুপ করে আছেন। আমরা যেখানে এসেছি সবাইকে জানিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, ভারত উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের রূপকার দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র হযরতুল আল্লাম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহির একটা উক্তি ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা আছে। হযরত বলেন, তোমরা পৃথিবীর সমুদ্রের তলদেশে যদি দেখো দুইটা দল মাছ গ্যাঞ্জাম করছে, ঝামেলা করছে, তাহলে মনে করবে এই জায়গায় ইসরায়েলের ইন্ধন রয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা দেখতে পেলাম দাওয়াত ও তাবলীগের ডিভাইডারের পিছনে জায়ানবাদ ইসরায়েল এবং কট্টরপন্থী হিন্দুত্ববাদ ভারত সরাসরি জড়িত, কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভারতের এজেন্ট এবং ইসরায়েলের এজেন্টরা এদেশে বৈধভাবে বসবাস করতে পারে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাতে চাই, আপনারা শুধুমাত্র ইসরায়েল এবং ভারতের এজেন্ট এবং ফ্যাসিস্টের দোসর এদের চুটকে পাটকে মুয়াজ বিন নূর, জিয়া বিন কাসেমকে গ্রেফতার করলে হবে না, এদের গডফাদার ওয়াসিফুল ইসলাম এবং এর কুলাঙ্গার ছেলে মুফতি উসামাকেও গ্রেফতার করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, এই সন্ত্রাসী সাদপন্থী এই খুনি সংগঠনকে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে মহল্লায় এদেরকে অবঞ্চিত ঘোষণা করতে হবে। আজকের এই মানববন্ধন থেকে শার্শা বেনাপোলের সমস্ত উলামা একরামের সমস্ত উলামা একরামকে ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা গ্রাম থেকে মহল্লা থেকে এদেরকে বিতাড়িত করার ঐক্যবদ্ধ হওয়ার সবক নিয়ে এখান থেকে যেতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি শার্শা উপজেলার কৃতি সন্তান, বাতিলের আতঙ্ক, দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ কাসেমী সাহেবের বক্তব্য এবং দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ শেষ হবে। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত এই পর্যায়ে সভাপতির বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ কাসেমী দামাত বারকাতুহুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাদানীদের আস্তানা, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। সাদপন্থীদের আস্তানা, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। সাদপন্থী খুনিদের ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। গ্রেফতার করো, করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া। আম্মা বা'দ, قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।